আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কালাকান্দ সন্দেশ তৈরি করে দেখাবো। আর এই সন্দেশটা হবে নরম পাকের। তো দেখতেই পাচ্ছেন এখানে 1 লিটার দুধ নিয়েছি, ভিনেগারের পানি দিয়ে দুধটার ছানা কেটে নিলাম। ছানাটা এখন ছেঁকে নিচ্ছি, একটুখানি ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম যাতে ভিনেগারের গন্ধ না থাকে বা স্বাদ না থাকে। এখন আমি পানি নিংড়ানোর জন্য এরকম করে রেখে দিলাম। তারপরে ছানাটা এই যে পানি নিংড়ে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন ছানাটা একটু দলা ভেঙে নিয়েছি, ঝুরো ঝুরো করে নিলাম হালকা হাতে। এখানে 2 চা চামচ পরিমাণ ময়দা ছিল, সেখান থেকে 1 চা চামচ পরিমাণ ময়দা দিয়েছি, আর বাকিটা দিতে হয়নি। 1 চা চামচ চিনি দিয়ে একটু ছানার সঙ্গে মাখিয়ে নিলাম। এখন এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে, দিয়ে 1/3 কাপ এখানে গুঁড়া দুধ দিয়েছি। এখানে দিয়েছি একটা সাদা এলাচের দানা ফাটিয়ে আর 3 টেবিল চামচ চিনি দিয়ে ছানাটুকু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে জাল দিয়ে নিতে হবে। যখন এরকম টেনে আসবে তখন 1 চা চামচ ঘি দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপরে এখানে ওই ছানার ডোটা ঢেলে দিচ্ছি। চামচ দিয়ে একটু ছড়িয়ে নিলাম, এখন বেশি গরম আছে তাই। আর এখন একটু হাতে ঘি নিয়ে চেপে চেপে সুন্দর করে সেট করে দিচ্ছি। আর এটা চৌকো চৌকো করে কেটে নিচ্ছি বা স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। এখন ফ্রিজে রেখেছিলাম 30 মিনিট এটা সেট হওয়ার জন্য। তারপরে এই যে স্কোয়ার শেপের সন্দেশগুলো আলাদা আলাদা করে তুলে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। এটা খাওয়ার জন্য এখন একদম রেডি। দুর্দান্ত স্বাদের কালাকান্দ নরম পাকের এই সন্দেশ একবার বানিয়ে এই ঈদে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।